মুখ্যমন্ত্রী তিনি না আইন উপদেষ্টা তিনি না খালি আমরা ডক্টর ইউনিসকে তিনি সুতরাং জনতা তিনটে দাবিতে আজকে এখন অনুষ্ঠানে বসবে আমরা জমিনের সামনে দেওয়ার চেষ্টা করেছি পুলিশ বাহিনী আমাদেরকে এইখানে বসার অনুরোধ করেছে আমরা আবারও বলতে চাই আমরা কোন উচ্ছৃঙ্খলা চাই না এবং করবো না আমরা চাই

প্রতি কপি 70 বড় হট্টকারী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে জাতীয় না কোন কততম দফতার কেন্দ্রীয় কমিটিটি শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়ন পর্যন্ত কোন হট্টকারী আওয়ামী লীগের যে কমিটি আছে সেই কমিটি দশন্তাস কি অনুবন্ধকে পাঠ করতে হবে

অথবা ছাত্র উপদেষ্টাদের একজন এসে আমাদের লিখিত দাবি ছাত্রদের কাছ থেকে এসে গ্রহণ করবেন এবং এই সিদ্ধান্ত কতদিনের মধ্যে হবে সেটা যতক্ষণ না যাবেন ততক্ষণ পর্যন্ত ছাত্র এখানে অনশন ঘোষণা করবে ইনশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ হিন্দুলাভ জিন্দাবাদ লাল জুলাই জিন্দাবাদ